গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি হে গণপতি বাপ্পা।
আচ্ছা, কি হচ্ছে বলো তো? একটু ঠিক করে দেখে শুনে চলতে পারো না? পড়ে গিয়ে যদি মাথাটা ফেটে যেত কি হতো তখন?
আরে বাবা, শাড়ি পরে তো ঝিল্লি চৌধুরী রানিং চ্যাম্পিয়ন, এমন দৌড়েছিলাম না কেউ ধরতে পারেনি। আপনার নিশ্চয়ই ট্রেনের কথাটা মনে আছে? হ্যাঁ, তখন যে কি কপালে কৃষ লিখেছিল আমি থোড়াই জানতাম। বাপরে বাপ, এইটা পড়ে যে কি করে হোঁচট খেয়ে পড়ে গেলাম কে জানে।
আমার মনে হয় ওই ক্যাচ ক্যাচ খেলার প্রতি অ্যাট্রাকশন থেকে এটা হয়েছে। গণেশ ঠাকুর বাড়িতে ঢুকেই আশীর্বাদ করে দিয়েছেন, তাই না মিস?
মা, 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 আমি আসছি, আর ফিরতে দেরি হবে আমার।
শোন না, এখন যাস না বাবা, সবে ঠাকুর ঘরে এলো, একটু বাদে বেরো।
হ্যাঁ দাদু ভাই, এই কি কথা কইতাছো দাদু ভাই? এই প্রথমবার তেঁতুল পাতায় গণেশ পূজা হইতেছে, এই আনন্দের দিনে তুমি বাইরে চলে যাবে দাদু ভাই?
ও মা, তোমার আনন্দ হচ্ছে নাকি গণেশ পুজোয়?
কেন
বাবা গো, সেদিন যখন বলা হলো যে খেয়ালি প্রস্তাব দিয়েছে গণেশ পুজোয় তেঁতুল পাতায়, তখন তো একবারে ঝাঁপিয়ে পড়েছিলে গো নাকচ করার জন্য। হ্যাঁ কি
এই ঠাকুরজি, আজ পূজা গন্ডাকে দিন মে পায়ে পা লাগিয়ে ঝগড়া মত করো। হ্যাঁ হ্যাঁ।
और जी जी, ये पूजा गुंडर दिने ना आप हिंदी मत बोलो, ए राना।
বেশ,
কোথায়? এই তো বলি, ঠাকুর চলে এসেছে শুনলাম।
ও মা, আমার জামাই আইয়া পড়ছে, কি আনন্দ!
आइए आइए।
এই তেঁতুল পাতায় প্রথমবার গণেশ পূজা হইতাছে। যাও ভালো কইরা নমস্কার কইরা আশীর্বাদ লও, আর বাবাকে এইটা বললো যে আমি যেন আমার বউরে নিয়ে এবার চইলা যাইতে পারি।
কি বললে? কি বললে তুমি?
কেন?
আমি শুনতে ছোটদা তুই এদিকে আয়। তুই মা আবার শুরু করেছে, কিন্তু আমি বলে দিলাম আমাকে নিয়ে এই মহিলার এত সমস্যা কেন একটু বলবি? আমি আজ থেকে দেখছি না।
আচ্ছা থাম থাম মা, কেন এসব বলছো? হ্যাঁ, পুজোর দিনে দেখছো অঞ্জু রেগে যাচ্ছে।
রাগ, এই রাগ করণের ছিরি। হ্যাঁ, রাগ হইলে তো কইতো দূর তারি থাকুম না এ বাড়িতে, চলো যাই।
আমি যাব না, আমার বাবার বাড়ি, আমি তেঁতুল পাতায় থাকবো, বাস।
থাক থাক, এসো শান্তনু, এসো, ভেতরে এসো, এসো এসো।
হ্যাঁ নিশ্চয়ই, কি সুন্দর ঠাকুর।
যাও যাও, ভালো করে নমো
ও মা, ও মা, ও মা, শোনো না, বলছি তুমি এখানেই থাকো, আমাদেরও না এখানে থাকতে খুব ভালো লাগে। আর যবে থেকে ঝিল্লি এসেছে তবে থেকে তো আরো বেশি ভালো লাগে, তাই না দাদাইয়া?
একদম ঠিক বলেছিস।
সেটাই, তোরা দুজন আর রিঙ্কি, তোরা না উচ্ছনে যাচ্ছিস, আমরা দেখতে পাচ্ছি, খুব ভালোভাবে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ একদম পরিষ্কার। তুমি এসো আগে, শোনো একটা কথা শোনো। বলছি ঋষি তো বেরোচ্ছে, গণেশ ঠাকুরকে ভালো করে ডাকো, আর ঠান্ডা মাথায় ঋষিকে একটু বোঝাও যেন আজকে তাড়াতাড়ি তেঁতুল পাতায় ফিরে আসে। খেয়ালিরা আসবে তো।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।